বিধাননগর ছাব্বিশ নম্বর ওয়ার্ডে পালিত হলো বসন্ত উৎসব। বিধাননগর ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশোভন মণ্ডলের উদ্যোগে খুব ধুমধামের সঙ্গে পালিত হলো বসন্ত উৎসব। এলাকার সমস্ত মহিলারা সমবেত হয়ে এই উৎসব পালন করেন। কাউন্সিলর বলেন, তাদের মূল উদ্দেশ্য এলাকার বিভিন্ন মহিলাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া। এলাকার প্রায় চারশো জন মহিলা, যারা হয়তো একসময় গান গাইতেন, পরে নানা চাপে পড়ে সেই গান বন্ধ হয়ে গেছে, তারা এক মাস ধরে রেওয়াজ করে এই উৎসবে পারফর্ম করেছেন। তিনি আরো বলেন, আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তাদের থেকে অনুপ্রাণিত হয়ে আমরা এই উদ্যোগ নিয়েছি। গত পাঁচ বছর ধরেই তারা এই উৎসব চালিয়ে যাচ্ছে। সকলেই এই উৎসবে আসতে পেরে খুবই খুশি।
রাধা কানাই আর ভক্তের ভগবান, অদ্ভুত আর অপার তার লীলা।
একবার জোর করে হাততালি হয়ে যাক। এক অসাধারণ নৃত্য, সত্যি একটা পুরো স্ক্রিপ্টেড ঘটনা আমরা, একটা স্ক্রিপ্টেড সিন আমরা এখানে দেখতে পেলাম। একটি
যে বসন্ত উৎসব কমিটির পক্ষ থেকে জানাই হৃদয়কে সামনে ডেকে নেব। পল্লব ভাইকে বলবো একটু বরণ করে নেবার জন্য পুষ্প
কথা বলার জন্য। আমি অনেকগুলো বসন্ত উৎসব দেখেছি, আগামী এই এখান থেকে গিয়েও আবার বসন্ত উৎসবে যেতে হবে।
অ্যাকচুয়ালি বসন্ত উৎসব সব জায়গায় হচ্ছে, খুব ভালো এই পরিবেশটা এসেছে, কিন্তু আমাদের বসন্ত উৎসবটা একটু অন্য ধরনের। আমরা যেটা করি, বিভিন্ন বাড়ির মহিলারা, মেয়েরা, বোনেরা, দিদিরা যারা দীর্ঘদিন আগে ছোটোবেলায় গান রেওয়াজ করতো বা প্র্যাকটিস করতো, সময়ের অভাবে হোক কি সংসারের চাপে হোক কি বাচ্চা কাচ্চার জন্য যারা গানটা এখন ছেড়ে দিয়েছে, আমরা সেরকম মহিলাদের, সেরকম লোকেদেরকে তুলে আনি। বেশিরভাগ মহিলারাই তারা এক মাস ব্যাপী রেওয়াজ করে, সব কাজ বাজ বাড়ির করে, সংসারের কাজ করে রেওয়াজ করে এবার তারা এখানে এসে পারফর্মটা করে। এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য সমস্ত একাডেমিদের ডাকলাম সেটা নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে এই মহিলাদেরকে মোটিভেট করে কি করে করা যায়, এটাই আমাদের মেন উদ্দেশ্য। এটা অ্যাকচুয়ালি আমরা ভাবলাম, যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমাদের বিধায়ক এখানে যিনি আছেন তিনিও মহিলা, তাদের কথা ভেবেই আমরা এটা ইন্সপায়ার্ড বাই তাদের থেকে আমরা ইন্সপিরেশনটা পেয়ে আমরা মনে হলো এরকম একটা করলে ভালো হয়। আজকে পাঁচ বছর এটা আমরা করছি, আগামী দিনে হয়তো এর থেকেও বেশি হবে। যেমন এখানে অলরেডি চারশোটা চারশোটা পার্টিসিপেট আছে, কেউ প্রফেশনাল নয়, সবাই ঘরের কোনো না কোনো কাজের সাথে যুক্ত এবং তার মধ্যে এমনও আছে, কেউ আছে পঁয়ষট্টি বছরের মহিলার থেকে শুরু করে আট বছরের বাচ্চা, ছ বছরের বাচ্চাও আছে, তারা তারা এখানে প্রোগ্রাম করছে। এটাই আমাদের একটা মাধুর্য আমাদের প্রোগ্রামের। এবং দেখবেন এর জন্যেই যারা আছে এখানে ধর্ম মত সব কিছু নির্বিশেষে তারা এসছে মন খুলে রংটা খেলতে। অ্যাকচুয়ালি গেস্ট হিসেবে আমরা আমাদের বিধায়িকাকে নিয়েই করি, উনি এখনও পর্যন্ত আসেননি, হয়তো আসবেন। তো এইটাই, আর বাকি যারা লোক কাউন্সিলর আছেন তারাই আসেন, এইটুখানি। অ্যাকচুয়ালি এইটা হওয়ার পরে যারা এই সারাক্ষণ প্রোগ্রাম করলো তাদের আনন্দের জন্যে আবার হচ্ছে আমরা তন্ময় করকে এনেছি। তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস ফোক সংটা করে, সে আসছে, সাড়ে এগারোটার মধ্যে আমরা শেষ করে দেবো।
বসন্ত উৎসবটা খুব মজা করে পালন করি। মাইকেল দা প্রত্যেক বছরই এটাকে খুব ভালোভাবে আমাদের একটা মানে এটাই আমাদের একটা গিফট। আর তাছাড়া প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা বাড়ি বাড়িতে আমাদের একটা করে গিফট গেছে, সেই কারণে প্রত্যেকটা ওয়ার্ডেরই আমাদের যে মানুষগুলি রয়েছে তারা প্রচণ্ড খুশি থাকে যে গিফটটা পায়, যে আসবো আমরা এখানে পার্টিসিপেট করব। তাই আমরা আপনারা ভিড়টা দেখেই বুঝতে পারবেন যে কীভাবে মানুষ খুশি আর কীভাবে আনন্দ করছে। আমরা বলবো যে ওখানে দেখে নিতে, আর এছাড়া কিছু না। আমরা খুব খুশি, আমরা খুব এরপরেও প্রোগ্রাম আছে আমাদের। Thank you Michael দাকে যেরকমভাবে আমাদের সাহায্য করার জন্য আর হেল্প করে আমাদের এই প্রোগ্রামটা করার জন্য।